Good morning, good morning, good morning. কেমন আছো সকলে? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আবারও একটা নতুন দিনে অনেক দিন পর popir canvas তোমাদের ভিডিও নিয়ে এসেছি। আশা করি ভিডিওটা ভীষণ ভালো লাগবে। বাইরে ঝড় বৃষ্টি, আর বৃষ্টির দিনে খিচুড়ি না হলে কি করে হয়? খিচুড়ি জাস্ট জমে যাবে। একদম সিম্পলভাবে করা খিচুড়ি, পপি মানেই সিম্পল, তোমরা সকলেই জানো। তো চলো, আশা করি ভিডিওটা ভীষণ ভালো লাগবে। যে বা যারা আমার এই ভিডিওটা দেখছো, মন দিয়ে দেখো। আমার তরফ থেকে অসংখ্য ভালোবাসা রইল তাদের জন্য। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো চলো একটু প্রাকৃতিক দৃশ্য দেখে ভিডিওটা শুরু করা যাক।
দেখো, good morning, good morning, good morning. popir canvas তোমাদের সকলকে স্বাগত। আজ অনেকদিন পর তোমাদের সামনে আসলাম। আজ হচ্ছে সাতাশ তারিখ। আর কি বার আজকে? কি বার আজকে? কি গো কি বার? আজ হচ্ছে সোমবার, সাতাশ তারিখ, আজ হচ্ছে সোমবার। আজকে অনেক দিন পর তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ওয়েদার জাস্ট ফাটাফাটি। আর পেয়ারা গাছটা একদম কাত হয়ে গেছে, ঝড়ে একদম গোড়া উঠে গেছে, এরকম গোড়াটা পুরো গেছে, পেয়ারা গাছ আমার গেছে। দেখলেই তো পেয়ারা গাছটা কেমন পড়ে গেছে। আর যা বৃষ্টি, ওয়েদার এমন, এমন ওয়েদারে অন্য কিছু রান্না, খিচুড়ি, ডালে চালে খিচুড়ি বসিয়ে দিচ্ছি। খিচুড়ি আর কি একটু ভাজাভাজি করব, ব্যাস হয়ে যাবে। আজকে খিচুড়ি ছাড়া অন্য কিছু মাথায় আসছেই না। খিচুড়ি, গরম গরম খিচুড়ি খাওয়া হবে। সকালবেলায় রুটি ফুটি খাওয়া হয়ে গেছে। দাসবাবু বাজারে গেছিলো বৃষ্টির মধ্যে, বাজার থেকে চলে এসেছে। সোনাই গেছে স্নানে, বুড়িও আছে ওখানে, বুড়ি ওখানে প্রাকৃতিক দৃশ্য দেখছে তাকিয়ে তাকিয়ে। আর আমি করছি খিচুড়ির জন্য ডাল ভাজা বসিয়েছি, হয়ে গেছে ডালটা ভাজা, এবার ধুয়ে দিয়ে দেবো। মেনু তো বলেই দিলাম তোমাদের, খিচুড়ি আর ভাজা ভুজি এই করবো আজকে। দাসবাবু ওখানে পেপার পড়ছে, দাসবাবু এখানে পেপার পড়ছে, এই অবধি দেখালাম, পুরো মুখটা দেখালাম না, খালি গায়ে রয়েছে। খিচুড়ির সাথে হবে বেগুন ভাজা, এই দেখ টাকা। খিচুড়ির সাথে হবে এই যে বেগুন ভাজা, পটল ভাজা আর আলু ভাজা, ঠিক আছে? দেখো বসেছে, দেখো চান করে পুজো দিয়ে এসে এখানে বসেছে। এরকম লাগছে কেন বাবা ক্যামেরাটা? ফের সাদা সাদা না? চলো যা এবার পড়তে বস, পড়তে বস, পড়তে বস, যা।
ইস ইস,
এই কুটনো কাটে না, ধার হয়। চ বাবা উঠি, সব
এটা এটা
সবজি কেটে নিয়েছি।
নোংরা
সবজি আবার কি কি হয়েছে?
নোংরা।
চালে ডালে একবারে বসিয়ে দিয়েছি, মুগ ডাল দিয়ে নুন হলুদ দিয়ে সমস্ত ভাজাগুলোকে মাখিয়ে নেব। ভাজা মাখিয়ে নিয়ে ভেজে নিই, ওদিকে ওটা বসানো রয়েছে, এদিকে এটা ভেজে এই ভাজাগুলো করে নিই, নিয়ে ওই তেলে ফোড়ন দিয়ে নেবো, হয়ে যাবে খিচুড়ি। খিচুড়ি আবার কি বসিয়ে দিয়েছি, এই কড়াইয়ে ভেজে নেবো এখন। এই যে পটল ভাজাটা নামিয়ে দিয়ে আলু ভাজবো। আর এদিকে এই যে খিচুড়ি এই রকম রয়েছে, এখনো সোমবার দিইনি, সোমবার দেবো, একবারেই সোমবার দিয়ে দেবো। খিচুড়িটা সোমবার দেবো আর আলুটা ভেজে নিয়ে নিয়ে পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এটা কি হচ্ছে বলো তো বন্ধুরা? এটা ঘি হচ্ছে, ঘি, দুধের সর দিয়ে এই যে ঘি, এই দেখো, এটা জাল হলে ঘিটা বেরিয়ে আসবে।
তো ফাইনালি বন্ধুরা খিচুড়ি আমার ডান। আর খিচুড়ি, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা পুরো রেডি হয়ে গেছে। দাসবাবুর খাওয়া হয়ে গেছে, সোনাইয়ের খাওয়া হয়ে গেছে, আমি খাবো, রেডি হয়ে নি। ঘিটা একটু বাকি আছে, ঘিটা তৈরি হয়ে যাক, ওটাকে ছেঁকে নিয়ে তারপরে আমি খেতে বসবো। তো চলো দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে, সাথে থাকো। আর খিচুড়িটা দেখতে কেমন হয়েছে কমেন্ট করে জানিও, আমি জানি তোমাদের ভালোই লাগছে। তো ঠিক আছে, চলো দেখতে থাকো। এই দেখো ঘি তৈরি হচ্ছে, ঘিটা পুরো জাল হয়ে গেছে, অল্প একটুখানি। এগুলো কি বলতো, দোকানের যে দুধ থাকে, দুধের সরটা জমিয়ে জমিয়ে এটাকে জাল দিয়ে তৈরি করা হয়।
ঘরে তৈরি করা
এই দেখো ফাইনালি ঘি বেরিয়ে এসেছে, কত সুন্দর। দেখো বাড়িতে একদম গরুর দুধের সরের টাটকা ঘি বাড়িতেই তৈরি। তো দেখো আমার খিচুড়ি রেডি, চলে এসেছি খাবার নিয়ে।
আমার খিচুড়ি ডান, খিচুড়ি, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, এই হচ্ছে খিচুড়ি। আর সোনার খাওয়া হয়ে গেছে, দাসবাবুর খাওয়া হয়ে গেছে, এখন আমি খেতে বসবো। তো দেখতে থাকো। প্রচণ্ড বৃষ্টি বাদল হচ্ছে আমাদের এখানে।
যাই হোক, বৃষ্টিটা হচ্ছে, সেই যে ঝড়টা আসেনি এটাই রক্ষা। তো চলো খাওয়া শুরু করা যাক।
তো চলো বন্ধুরা, আমি খেয়ে নিই, আর ভিডিওটা বাড়ালাম না, এখানেই শেষ করলাম। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা, বাই বাই। সকলকে বলি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সাবস্ক্রাইব করে দিও কিন্তু। টাটা।